হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আর একটি নতুন ব্লগে আজ তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে এগারোটা, আমরা উঠেছি অনেকক্ষণ, উঠে বসেছিলাম। আজকে ওর পাপা বেরোয়নি, ওর পাপার হাতে একটু যন্ত্রণা হচ্ছে বলে আমি যাকে থাক যেতে হবে না, কাল থেকেই হচ্ছে, কদিন ধরে মাসেল পেন হয় না সেরকম হচ্ছে আর কি, তো সেই জন্য বেরোয়নি। আর বাবু এই যে উঠে পড়েছে, উঠে বসে আছে, মোবাইলটা নিয়ে একটু বসেছে। টিভিটা যতক্ষণ না সারানো হচ্ছে ততক্ষণ একটু একটু করে মোবাইলটা দিতে হয়, কার্টুন ফার্টুন দেখে, তাছাড়া কি করা যাবে। আর চা একবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি টিফিন বানাবো। ওর পাপাকে বললাম পাউরুটি আর ডিম নিয়ে আসতে, ডিম টোস্ট করবো, চা করবো। রান্না বান্না কালকে রাইস আছে, দেখা যাক কি হয় না হয়। আজকেরও ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আজকের ওয়েদারটা ওই আকাশে মেঘ আছে, দেখছো? সাদা মেঘের মাঝখানে কালো মেঘ আছে, আসছে মাঝে মাঝে রোদ্দুর উঠছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম। গরমটা তো আছেই, তবে রোদ্দুরটার যে একটা সেই রোদ্দুরটা যেন মনে হচ্ছে গায়ে, ঘরের ভেতর থাকলেও গায়ে ফোটে, সেই রোদ্দুরটা নেই সেরকম, হালকা রোদ্দুর উঠছে আবার মেঘ করছে এরকম। যাকে ওয়েদারটা বেশ ভালোই আছে, হাওয়া চললে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা লাগছে। বললাম না মহারাষ্ট্রে অনেক জেলা আছে যেখানে বৃষ্টি হচ্ছে, ওই জন্য হয়তো এরকম। ও বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, আর ঘর পরও গোছানো হয়ে গেছে, গুছিয়ে ঝাঁটফাট দেওয়া হয়ে গেছে। আর কাজ বলতে এই যে জামা কাপড় কালকে কাচা হয়নি, জামা কাপড় আছে, অল্প কটা বাসন আছে, ব্যাস এই কাজ, আর কোনো কাজ নেই। সব এখানটা একটুখানি অগোছালো হয়ে আছে, কারণ এই বা এই ওখানে ওই সব জিনিসপত্রগুলো ওই কি বলে ওই এটা ছোট যে কি বেশ বলে ওটাকে, ওই যেটা কালকে এনে রেখেছি আর কি বাবুর বই ফই রাখার জন্য, ওটার জন্য এই সিলিন্ডারটা তো ঘরে থাকতো, ওই জন্য ওটার জন্য এটা এখানে নিয়ে এসেছি। ওটা ওখানে রাখলে দরজাটা খোলা যাবে না ওটার, ওই জন্য। তো ভাবছি যে একটা জলের বালতি এখান থেকে বার করে নেবো, নিয়ে এখানে যে মুদিখানার যে জিনিসপত্র রাখা ওই ড্রামটা এখানে রেখে দেবো, আর সিলিন্ডারটা ওখানে রেখে দেবো, কারণ সিলিন্ডারটা ফ্রিজের পিছন দিকে রাখাটা ঠিক হবে না, ওই জন্য। চা করবো, ওর পাপা আসুক, বাসনপত্রগুলো একটুখানি অন্য জায়গায় সরাতে হবে, সরিয়ে জল আজ তাড়াতাড়ি জল এলে জল লাগিয়ে নেওয়া হবে। এখানটা খালি করে নিয়েছি, এই তেলের জায়গাটা মাজতে হবে, ওই জন্য তেলটা ঢালা হয়নি। আর ভাবছি দেখি আজ বেশি কাজ না থাকলে এখানটা একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেবো। বর্ষাকালের আগে একটু পরিষ্কার পরিষ্কার করলে কি হয়, বর্ষাতে একটুখানি যেমন কীরকম একটা এ লেগে যায়, ড্যাম টাইপের হয়, তো টাইলসে হবে না, তবুও পরিষ্কার করা ভালো। তো কালকে ভরা হয়নি, ওই জন্য আজকে নাস্তা করবো, করে জলটা জল এসে গেলে জল লাগিয়ে নেবো। কাজ করে ফেলে ভালো, ফালতু বসে থেকে লাভ নেই। রোদ্দুরটা মাঝে মাঝে উঠছে, জামা কাপড় কাচলেও বাবু জামা কাপড় তো ভেতরে দিয়ে দেওয়া যাবে, আর আমারগুলো জল ঝরতে দিয়ে দেবো ভিতরে, ঝুলি দুপুরবেলা শোয়ার সময় যদি দিয়ে দেওয়া হয় ঘরটাও ঠান্ডা থাকবে, কারণ বাইরে কাজ হচ্ছে তো, টাইলস কাটা হচ্ছে, ধুলো ওড়ে, তো এই সময় বাইরে দেওয়া যাবে না। এই কারণেই জামা কাপড় বিকালে কাচছি কদিন, নাহলে তা সকাল সকাল কেচে নিলে ভালোই হয়।
চলো আর কদিন, আজকে তো প্রায় মনে হচ্ছে আঠাশ তারিখ আজকে, দেখি দেখছি, হ্যাঁ আজকে আঠাশে মে, আর কী বার, মঙ্গলবার। আর তিরিশ একত্রিশ তারিখে বাবুদের স্কুলে মিটিং আছে, যে বইগুলো বাকি আছে ওগুলো দেবে, আর কবে থেকে কি স্কুল খুলবে বলবে। দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে পাও নিয়ে এসছে, আর ভেজে নেবো। ডিম টোস্টটা বানিয়ে নিই ফটাফট তাড়াতাড়ি।
বাবা, তুমি তুমি সব বাবুকে নাচাও, আমি
দেখো ফটাফট ভেজে নিই। পাউরুটিটা এনেছিল আবার শক্ত, এটা যেমন নরম, টাটকা হলে নরম হয়, শক্ত পাউরুটি দিয়েছিল, আবার গিয়ে ওর বাবা পাল্টে নিয়ে এলো। এই গরমে আগে মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তারপর লোক এইসব করছে।
আনছি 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 আনছি।
গরমে এত অসুবিধা হচ্ছে না, বাচ্চাগুলো যেন গরমে অস্থির হয়ে পড়ছে, বলার কথা না।
কেমন আছে
তেলটা মনে হচ্ছে বেশি দিয়ে দিল।
সেটাও বসে আছে। বাবা, বাবুকে দাও না।
চলো ভেজে নিই তাড়াতাড়ি। দেখো হয়ে গেছে। আজকে কাপে চা বার করেছি, কাপগুলো রাখা ছিল কিন্তু বার করিনি, কারণ ভেঙে যাওয়ার জন্য। এই যে চা এখানে, বাবা চা চাবি না। পাউরুটিগুলো হালকা সেকে নিয়েছি আর ডিমটা আলাদাভাবে ভেজে নিয়েছি। তো চলো হয়ে গেছে সব, এবার ফটাফট খাওয়া দাওয়া করে না। ওই বাচ্চাটা এসছে তো, বাচ্চাটা বড্ড বদমাইশি করছে।
চল চল চল।
চলো হয়ে গেছে, চলো। কে খাবে? কে এই কে খাবে গো? কে খাবে? কে কে খাবে? হাত আছে নুঙ্গিতে হাত দিবি না। দেখো খাও খাও, চলো খেয়ে নিই, আসছি পরে আবার। তো এই যে ট্যাঙ্ক বানাচ্ছি না, টিফিন তো সবার করা হয়ে গেছে, একটু জল শরবত বানিয়ে দিই। বাবুকে যদি একটা কথা বলেছে সেটা নিয়ে হাজারটা প্রশ্ন, দেখো প্রশ্নেরও শেষ নেই। পাপা এটা কেন ওটা, পাপা ওটা কেন সেটা, এটা কেন হবে। তো বাচ্চাটা আছে না ওদের এখানে, ওরা যেহেতু কাস্ট ইউপি আর কি, ইউপি বিহারের লোকেরা যারা হয় না, তাদের বাচ্চাদের না ওরকম কোনো জায়গায় মানত থাকে, কোনো মন্দিরে গিয়ে চুল দেয়, তো দু বছর কারো তিন বছর কারোর এক বছর, বেশিরভাগ তিন বছর হলে তারপরে চুল কাটে অনেকে দেখেছি। মারোয়ারি বা রাজস্থানি যারা হয় তাদেরও দেখেছি বাচ্চাদের ওরকম ওপরে বেঁধে দেয়, ছেলে হোক মেয়ে হোক যাই হোক, ওপরে মাথায় ওরকম ঝুঁটি বেঁধে দেয়, আর তিন বছর হলে তারপরে চুল কাটে। ঠাকুরের কোন যে মন্দিরে মানত আছে সেখানে গিয়ে ওই মন্দিরে পুজো দেয়, পুজো দিয়ে মুন্ডন বলে নাকি মনে হচ্ছে, এরকম কিছু একটা বলে, জানি না ঠিক আমি তো। তো সেইটাই জিজ্ঞেস, আমাদের কবে তাহলে কাটে, আমাদের কখন কাটে? একটা কথার হাজারটা প্রশ্ন
একদম তোমার মা না,
প্রশ্ন দেখছো।
আমার মাকে কখনো ফোন।
চলো হয়ে গেছে, নাও হয়ে গেছে, না শেষ হয়ে গেল এটা, আবার আনতে হবে, মাসের শেষে সব কিছুই শেষ। আর রাইস তো আছেই, একটু পরে খাবে, এই সব সব খেয়েছে, পরে খাবে। হ্যাঁ না ধরো, ওই যে গরুটা ঘুমিয়ে পড়েছে, চান টান করিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমাদের সঙ্গে একটু খেলো পাউরুটি। বাবু ওঠ, উঠে বস, পড়ে যাবে বাবা। আর ফোনটা রেখে দাও, ফোনটা রেখে দাও।
ঠিক আছে।
আর আজকে মঙ্গলবার তো, কালকে জল ভরা হয়নি, জল আসছে না, সাড়ে বারোটায় জল চলে আসে, বারোটাতেও চলে আসে, জল আসছে না কি জানি, জল আসবে কি না ঠিক নেই, যদি না আসে ব্যাস হয়ে গেল, সব কাজ এবার পড়ে রইবে। কেন শুধু শুধু জল বন্ধ করে দেয় কে জানে। এবারে গরমকালে একদিন ওরম করে না, মাঝে সাঝে এক একদিন যেদিন জল না আসে সেদিন বলে দেয় কেন বন্ধ করেছে কে জানে। চলো এটা খাই, খেয়ে বসি, মোটর তো লাগানোই আছে, জল এলে জল ভরে নেবো। চলো আসছি পরে আবার। দেখো আলতা পরলাম অনেকদিন পরে। এই আলতাটা ভালো নয়, খুকুমনি নয়, টুম্পামনি। খুকুমনি একটা বাঁ দিয়েছিল, আর একজনের পাশে একজন বলছিল আলতার কথা, ওখানে আলতা বেশি ভালো পাওয়া যায় না আমাদের ওখানে, এখানে তো পাওয়া যায় না, তো সেই জন্য দিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো কিরম ভাবে বিছানাটা, বাবান বাবান কি হচ্ছে ওটা, এইদিকে ফের, এইদিকে ফিরে বস, বিছানা ঘাঁটবি না, শুধু শুধু এই বালিশগুলো যেমন ছিল রাখ, শুধু শুধু বিছানাটা ঘাঁটে, আর কোনো কাজ নেই। এই যে এখানে রাইসটা ফ্রিজে রাখা ছিল তো, গরম করে নি। দেখো এতটা রাইস ছিল ওই জন্য আর রান্না বান্না, হ্যাঁ তো ওই জন্য আর রান্না বান্না হয়নি, এটাতেই হয়ে যাবে খাওয়া। আর গরম যা পড়েছে মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা সব, ছাঁচ এনেছে, খাওয়া যাক তারপর বানাবো। দুবার হয়ে গেছে, লেবুও পড়ে আছে, একটু নুন চিনি লেবুর জল করলেও হয়, দেখা যাক। সারাদিনে যত পারবো এইসব জল এটা সেটা খেলে এখন ভালো গরম। চল জল এসেছে, আসবে না বলেছে, জল এসেছে, জল লাগিয়ে ভরছিলাম অর্ধেক, ওর বাবা ভরছে, তো হোক গরমটা হোক, খাওয়া দাওয়া করে নেবো সবাই।
অনেকক্ষণ পর আবার মোবাইলটা হাতে নিয়েছি, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর বাবু টিউশন গিয়েছিল, আমরা চাটা খেয়েছি। আর বলছি না, নিজেই কখনো কখনো হয় নিজের জন্য না অন্য লোকের জন্য পরেশান, সেই হয়েছে অবস্থা। বাইরে কাজ হচ্ছে, টাইলস কাটছে, এত ধুলো গোটা ঘরে আমার ধুলোয় ভর্তি, বাইরে চলনটায় যে রাস্তাটা আছে ওটাই ধুলোয় ভর্তি। তো সেই আবার ঝাঁটফাট দিয়ে আবার মাথায় পুরো ধুলো ভর্তি হয়ে গেছিলো। তারপর স্নান টান করে শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে তারপর জল ফল ভরা হয়ে গেছে, কাজও হয়ে গেছে সব কাজে এই বসে আছি এখনও। তাও চুপ কর, এই যে পরে এসে গেছে, এসে বাবুকে নিয়ে বসে আছে। ছেলেটা বিড়াল খুব ভালোবাসে, দেখো বিড়াল দেখে হাসে কিনা। এই আর ওর বাবা এমনি শুয়ে আছে, ঘুমোয়নি, একটু বসে আছে। একটু পর আবার রান্না বান্না কি হয় দেখি, গরম মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারপর এই কাজ পনেরো দিন ধরে কাজ হচ্ছে, বাইরেটা কাজ হয়ে গেলে বাইরেটা ঝাঁটও দেবে না, পরিষ্কারও করবে না, কিচ্ছু করবে না।
কানেকশন।
তো চলো বসে একটু আসছি পরে আবার। দেখো রান্না বান্না হয়ে গেছে, গরমে আর ভালো লাগছে না বলে আজকে ক্যামেরা অন করিনি। আর রান্না এই যে ডাল হয়েছে, মুসুর ডাল, পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে, ডিম ভাজা, আর এখানে আলু ভাতে রাখার জন্য মাখার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচানো হয়েছে, পেঁয়াজ ভাত হয়ে গেছে, ভাতটা ঘরে রাখা আছে। তো এই রান্না বান্না হয়েছে। আমি ভেবেছিলাম রুটি হবে, কিন্তু বাবু আজকে দুপুরে ভাত খায়নি, মানে রাইসটা যে ছিল, রাইস কেন কোনো কিছুই দুপুরে খায়নি আজকে। সকালবেলা ওই ব্রেড অমলেট খেয়েছিল বলে, পাউরুটি আর ডিম খেয়েছিল, ওই জন্য আর দুপুরবেলাও ভাত খায়নি। এবার রুটি হবে যে আমাদের, ও রুটি খেতে চায় না এমনিতেই। আর সকালে ডিম খেয়েছে, আবার এখন আবার মানে ডিম এমনি হয় ঠিক আছে, এখান থেকে একটুখানি খাবার রুটি দিলেও এবার বলবে যে ডিম দিয়ে ভেজে দাও, ডিমের চক্করে এবার রুটি খাবে বলবে, ডিমগুলো খেয়ে নেবে, রুটিগুলো খাবে না। তো ওই জন্য বললাম যে থাক রুটি করে কাজ নেই, তাহলে ভাতই হোক, ছেলেটা সারাদিন ভাত খায়নি, ওই জন্য ভাত হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ব্লগটা তাহলে একটু হাওয়া দিচ্ছে না বাইরে, একদম পা গাছগুলো নয় দাঁড়িয়ে আছে সোজা সোজা হয়ে, আর কিছু না। আর রাত্রিবেলা মনে হচ্ছে মানে এই সময় আশেপাশে কতজনের এসি আছে, এসি চালায় তো ভোল্টেজটাও ডাউন হয়ে যায়, ওই জন্য আরও বেশি গরমে কষ্ট হয়। তো চলো আজ এই ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি ব্লগ।